কলকাতার বিসি রায় শিশু হাসপাতাল থেকে সদ্যজাত শিশু চুরির ঘটনা ঘটল। এই চুরির ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের উত্তর কাশীপুর গ্রাম থেকে খোয়া যাওয়া শিশুপুত্রকে উদ্ধার করল কলকাতা পুলিশ। একই সঙ্গে যে যুবতী ওই সদ্যজাত শিশুপুত্রকে নিয়ে গা ঢাকা দিয়েছিল, সে সহ আরও একজনকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। সোমবার রাতেই উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে ফুলবাগান থানা অফিসারদের উপস্থিতিতে তার মা বাবার কাছে ফিরিয়ে দিল কলকাতা পুলিশ। নির্দিষ্ট ধারায় শিশু চুরির অপরাধে ধৃত দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। মঙ্গলবার ধৃত দুই মহিলাকে আদালতে হাজির করবে পুলিশ। এই শিশু চুরি চক্রে আর কারা যুক্ত আছে জানতে তদন্ত শুরু করেছে ফুলবাগান থানা। সরকারি হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
মানে যে আমাদের মেয়ে সম্পর্ক হয়, মেয়ে মেয়ে আমার ভাইজি, বুঝলেন না? ও সকালবেলা বাচ্চারা সর্দি কাশি হয়েছে, নিয়ে যাচ্ছিল হাসপাতালে। তো বাচ্চারা যখন ও বললো যে বাচ্চারা আমার কাছে দাও, তখন ও বাচ্চারা ওর কোলে দিয়েছে, দিয়ে বলছে চলো আমি নিয়ে যাচ্ছি। নিয়ে যেতে যেতে এবার ওখানে গেল, গিয়ে বলছে চলো ওইখানে নিয়ে যাই, তোমার হাত ব্যথা করছে আমার কাছে দাও। এই ও থাকলো। এবার বসার সঙ্গে সঙ্গে ওর কাছে বললো যে তুমি ওষুধটা নিয়ে এসো, আমি রাখছি। বলে এবার ওষুধ আনতে গিয়েছে, ও নিয়ে পালিয়েছে।
আপনার খবর আপনার ভাষায়।